আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো আমরা ভিডিও আপলোড দেই নাই, আপনারা আমাদের নিউ ব্লগ দেখতে পারেন নাই। কেন দেখতে পারেন নাই, কি কারণে দেখতে পারেন নাই, অবশ্যই আপনাদেরকে বলবো। তবে আরেকটা আপনাদেরকে একটা সুন্দর মানে গুড নিউজ দিব। গুড নিউজটা হচ্ছে, আপনার ভাইয়া আগে শুরু করবেন, আমি শুরু করব?
না, আমি শুরু করি, আমি বলি। হ্যাঁ,
আচ্ছা, আপনার ভাইয়া বলুক আমাদের কি এমন গুড নিউজ আপনাদেরকে জানানোর জন্য দুজন মানুষ এইভাবে বসে রয়েছি।
কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে করে দিবেন যেন সবাই দেখতে পারে। সবাই ভিডিওটা শেয়ার করবেন। এখন কথা হচ্ছে, আপনারা তো আমাদের ভিডিও রেগুলার দেখেন, আমরা বিভিন্ন ধরনের আমাদের কন্টেন্ট বানাই, সেই কন্টেন্ট আপনারা দেখেন, আপনারা পছন্দ করেন বিধায় আমাদের পাশে থাকেন সবসময়। আমাদের ভিডিওগুলো আপনারা খুবই মনোযোগ সহকারে দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, মানে টোটালি আমাদেরকে সাপোর্ট করছেন সবসময়। আর এর ভিতর আমাদের ভিডিওর ভিতর মাঝে মাঝে দেখেন যে আমরা কিছু কিছু আমরা প্রমোশন ভিডিওগুলো করি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন করি আমরা। আমাদের কথায়, আমাদের মানে ব্যবহারে সব কিছুই করে আপনারা ওই প্রোডাক্টগুলো আপনারা সবসময় কিনেন, আমাদের কথাই কিনেন। আমরা যেভাবে বলি,
না, আমরা যেগুলা হচ্ছে আমরা অনেক ধরনের বাচ্চাদের জিনিস, স্পন্সরের জিনিস, আমরা অনেক প্রোডাক্টগুলো ভিডিও করছি।
ভিডিও করছি।
এগুলোর মাধ্যমে আপনারা আমাদেরকে বিশ্বাস করে তাদের পেজ থেকে অনেক সময় অর্ডার করছেন, নিছেন। তবে এতদিন তো আমরা
এখন গুড নিউজ হচ্ছে কি, আমরা একটা ব্র্যান্ড চালু করেছি, আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এখন আমরা এই ব্র্যান্ডে আমরা অনেক ধরনের আইটেম আমরা আপনাদেরকে দিব, চাহিদা মতো
আপনাদের চাহিদা মতো আমরা দিব, যেটা চাবেন, যেটা পছন্দ করবেন।
এখন আমাদের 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 একটা পেজ আছে, আমরা এটা মেনশন করে দিব, ডিসক্রিপশনে মেনশন করে দিব, আপনারা ওইখান থেকে আমাদের ওই পেজটা থেকে মানে বিজনেস পেজটা থেকে ঘুরে আসবেন আপনারা।
মানে নতুন এখন পুরন যে আমরা মানে স্টার্ট করি নাই, করব।
জি, মানে আমাদের অডিয়েন্সদের চাহিদা অনুযায়ী আমরা কিছু প্রোডাক্ট সিলেক্ট করছি। এই প্রোডাক্টগুলোর ভিতরে যেমন কিছু লেডিস আইটেম আছে, কিছু মোবাইল অ্যাক্সেসরিজ আছে, তারপর কিছু বাচ্চাদের বাচ্চাদের আইটেম আছে, কিছু বাচ্চাদের খেলনা আছে, কিছু তাদের হ্যাঁ, গৃহিণীদের রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস,
গৃহিণীদের রান্নাঘরের খুব জরুরিপূর্ণ জিনিস, বিশেষ করে আমার যেটা পছন্দের,
মানে মোটামুটি অনেক কিছুই আছে এখানে। এখন অনেক কিছু থাকবে।
অনেক কিছু থাকবে,
যাই হোক, এটা সব আপনাদের ভালোবাসার জন্য।
আর আপনাদের উপর বেসিস করে হবে আমাদের জিনিসপাতি আনা, যে আপনারা কোন ধরনের প্রোডাক্ট পছন্দ করবেন বা নিবেন, ঠিক আছে? তো আমাদের যে বিজনেস পেজ সেটার নাম যেন কি?
Rasu Mart BD.
Rasu Mart BD, আমার
Rasu Mart BD আমাদের ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা ওইখান থেকে ঘুরে আসবেন।
মেনশন করা থাকবে, ঘুরে আসবে।
এখন আমরা এই আগামী মাসের 10 তারিখে ফাইনালিভাবে গ্র্যান্ড ওপেনিং করতেছি এবং মানে 10 তারিখ থেকে সম্পূর্ণরূপে কার্যক্রম শুরু হতে যাচ্ছে।
আপনারা ওইখান থেকে শপিং করতে পারবেন, কেনাকাটা করবেন নিশ্চিন্তে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা ভেরিফাই করে সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক থাকলে, চুল পরিমাণ কোনো সমস্যা থাকলে সেই প্রোডাক্টগুলো আমরা আমাদের পেজে দিব না এবং ডেলিভারিতে আমরা পাঠাবো না।
সেটা
100% কমপ্লিট থাকার পরেও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিব আপনাদের মাঝে।
হাতে পাওয়ার পরে তাদের যদি পছন্দ না হয়, অবশ্যই আমাদেরকে অবজেকশন করবে এবং জানাবে, আমরা সমাধান করে দেব ইনশাল্লাহ।
যাই হোক, এখন এত কিছুর ভিতরে এটা হলো আসলে আমাদের, মানে কি বলবো আর কি, আপনাদের সবই আপনাদের সাপোর্ট।
শখ
আপনারা পাশে থাকলে আমরা আরো দূরে আগে যেতে পারবো এবং আশা করি আপনারা আমাদের সহযোগিতা করবেন।
করবেন। আমাদের তো শুরুর থেকে আপনারা যারা আমাদের পাশে আছেন, এখন অবধিও আছেন, আপনাদের মানে কৃতজ্ঞতা কখনো ভোলার মতো না। আপনারা আছেন বোধহয় আমরা এত ভালো আছি, তার উপরে আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই নাকি?
জি জি, সবাই ভালো থাকবেন।
আজ এই পর্যন্তই।
আর আমাদের পেজটা থেকে কিন্তু ঘুরে আসবেন, আমরা ডিসক্রিপশনে মেনশন করে দিচ্ছি পেজটা।
রাসু মার্ট বিডি। আর আমরা ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা দিব, আর আপনারা সবাই ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।